নমস্কার সবাইকে, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন তাদের ফলো ও লাইক করার অনুরোধ জানাই। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ জানাই, যাতে আমি কোনো রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। সামান্য একটু চিকেনের সলিড পিস আমার কাছে ছিল, তো ভাবলাম একটুখানি সন্ধেবেলার স্ন্যাক্স বানিয়ে নিই। এই সন্ধেবেলার স্ন্যাক্স বানাবার জন্য আমি মোটামুটি এখানে নিয়েছি একটু আদা কুচি, একটু রসুন, কাঁচা লঙ্কা। এখানে মোটামুটি 150 গ্রামের মতো সলিড পিস রয়েছে, আর রয়েছে একটা চিজ কিউব। আর এই দেখুন, এটা হচ্ছে samosa পট্টি। এই samosa পট্টিটা যে কোনো জায়গাতেই পাওয়া যায়, আমার কাছেও ছিল, তাই ভাবলাম এটা দিয়েই একটু বানানো যাক। প্রথমে আমি এই চিকেনটা একটু পেস্ট করে নেব মিক্সিতে। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে রাখলাম চপ করা পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ভালো করে প্রথমে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যেটা আমি মাংসটা পেস্ট করলাম। এই পেস্ট করার সময় আপনাদেরকে বলা হয়নি, আমি একটা ডিমও এর সাথে পেস্ট করে দিয়েছিলাম, তাতে কি স্বাদটা আরেকটু ভালো আসবে। এবার এটা ভালো করে একটু মিশিয়ে নেব। এর মধ্যে একে একে এবারে আমি কিছু মশলা অ্যাড করে নেব। দিলাম একটু হলুদ গুঁড়ো, নুন, একটু লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি সামান্য একটু আমচুর পাউডার। এরপরে খুব ভালো করে এটাকে আমি মিশিয়ে নেব। এটা ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট এটাকে ঢাকা দেওয়া ছিল। এবার একটু এটা দেখে নিই। মাংস সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দেব। এবার এর মধ্যে আমি চিজটাকে কুড়িয়ে নেব।
চিজটা কুড়িয়ে নিলাম। এবার এটা একটুখানি চামচের সাহায্যে মিশিয়ে নেব। এটা একটু ভালো করে মিশিয়ে নিলাম। এবার এটা তৈরি করে নেব। আমি একটা প্লেট নিয়েছি আর বাটিতে একটু জলও নিয়ে নিয়েছি। এবার শিটটাকে এইভাবে রেখে এর ওপরে আমি একটুখানি এই কিমাটা, মাংসের কিমাটা দিয়ে দেব। দেওয়ার পরে এটাকে ঠিক এইভাবে মুড়তে হবে, এইভাবে। মোটামুটি আমরা পানের খিলি যেভাবে তৈরি করি, দেখুন এইভাবে, এইভাবে নিয়ে এইভাবে। এবারে এই অংশটা একটু জল দিয়ে এরকমভাবে দিয়ে এটাকে মুড়ে দিতে হবে, এই যে এইভাবে। আর একটাও দেখাই, এইভাবে এর মধ্যে কিমাটাকে নিলাম, নেওয়ার পর এটাকে এইভাবে একটা মোড়ক দিয়ে এটাকে এইভাবে, এই যে দেখুন, প্রথমটা একটু মনে হবে হয়তো যে পারছি না, কিন্তু ঠিক হয়ে যাবে। এইভাবে দিয়ে তারপর একটু এখানে একটু জলের হাত লাগিয়ে এটাকে বন্ধ করে দেব। এইভাবে আমি সবকটা গড়ে নেব। দেখুন, ওইটুকু মাংস দিয়ে কিন্তু আমার প্রায় এখানে 20টা মতন samucha তৈরি হয়ে গেল। এবার এগুলোকে আমি ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবারে আমি একটা একটা করে এগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি এ সময় মিডিয়ামে রাখছি। এইভাবে তিনটে করে করে ভেজে নিচ্ছি। খুব বেশি কিন্তু আমি লাল করব না এবং খুব হাই ফ্লেমে কিন্তু এটাকে আমি ভাজবো না, মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। দারুণ সুন্দর হয় খেতে। এটাকে আবারও আমি উল্টে দিচ্ছি। আপনাদের কাছে যদি এই samosa পট্টি না থাকে, ময়দা দিয়েও এটা বানাতে পারবেন, যেমন করে সিঙাড়া বানায়।
এগুলো ভাজা হয়ে গেছে। এবার একে একে আমি এটা তুলে নেব। খুব বেশি লাল করে আমি ভাজবো না, আগেই বলেছি। এই অবস্থায় তুলে নিচ্ছি। এইভাবে আমি একে একে সবগুলোই ভেজে নেব। বিকেলের টিফিন হিসেবে তৈরি করে ফেললাম দারুণ মুচমুচে ও সুস্বাদু চিকেন samucha. ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।